সো গাইজ, আজকে আমি আমার ছোট্ট ভাইকে দেবো একটি আঁকার চ্যালেঞ্জ। তিরিশ সেকেন্ডের ভিতরে ও যেটা আঁকতে পারবে খাতার মধ্যে সেটা আমি কিনে দেবো। তো চলো ওকে গিয়ে বলা যাক।
তোর জন্য একটা চ্যালেঞ্জ আছে, তিরিশ সেকেন্ডে তুই যেটা আঁকতে পারবি সেটা তোকে দেবো। Challenge accepted?
এদিকে ফাইনালি ও কিন্তু আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্টেড করে নিয়েছে। আর আমি কিন্তু ফাইনালি চলে এসেছি রুমের মধ্যে খাতে একটি পেন নিতে। এই খাতা পেন নিয়ে চলে গেলাম ওর কাছে ওকে দিতে, এবং ও কিন্তু এক মিনিটও টাইম ওয়েস্ট না করে আঁকতে শুরু করে দিল। ওকে কিন্তু আমি বললাম খুবই যত্ন সহকারে আঁকবি, আর ও কিন্তু সেটাই করছিল। আর ও কিন্তু এক মিনিটও টাইম ওয়েস্ট করেনি, নিজের কাছে কিন্তু খুবই ভালো করে করছিল। আর ও ওদিকে এদিকে দুটো জিনিস আঁকছিল, কিন্তু কী কী আঁকছিল সেটা বুঝতে পারছিলাম না, কিন্তু খুবই যত্ন সহকারে আঁকছিল। আর ওকে কিন্তু বলছিলাম একটু স্পষ্ট করে আঁকবি যাতে কিন্তু কিছু বোঝা যায়। আর এদিকে যে ও যে কী আঁকছিল কিছুই বুঝতে পারছিলাম না। আর ফাইনালি ওর আঁকা হয়ে গেলে ও আমাকে বললো ওকে নাকি এঁকে আঁকা হয়ে গেছে। আর ওটা দেখতে আমি দেখলাম চিপস প্যাকেট হয়নি, কিন্তু ঠান্ডা বোতলই হয়ে গেছে। তাই ফটাফট ওটা বলতে না বলতে ও দেখছি বেরিয়ে পড়েছে খাওয়ার জন্যে। আর ফাইনালি আমি আর ওকে নিয়ে চলে গেলাম ঠান্ডা কিনে নেওয়ার জন্য, যেহেতু ওকে খুবই সুন্দর এঁকেছে। আর চলে এলাম পাশের বাড়ির কাকার দোকানে, সেখান থেকে একটা ঠান্ডা কিনে দিয়ে আজকে ভ্লগটা এখানেই শেষ করলাম।